সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন অসাধারণ অসাধারণ ভিউ। যেহেতু এখন বর্ষাকাল, চারিদিকে শুধু পানি আর পানি, আর অনেক ভালো লাগতেছে। তাই ভাবলাম এই ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে সবসময় দেখেন নিয়মিত, তাদের সবসময় আমি তাদের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং পাশাপাশি আপনারা আমাকে সবসময় সাপোর্ট দেন, আপনাদেরকে ধন্যবাদও জানাচ্ছি। অসাধারণ অসাধারণ, অনেক ভালো লাগতেছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। বিকেল হলেই মানুষ চারিদিক থেকে এখানে আসে বিনোদনের জন্য, যেহেতু ভালো লাগে। আর প্রচণ্ড গরম, কয়েকদিন যাবত যে প্রচণ্ড গরম, আর বিশেষ করে আরও কারেন্ট থাকে না, মানুষ কিন্তু একদম অস্থিরতা ফিল করতেছে। তাই ভাবলাম যে একটু আসি। আবার মেলাও হচ্ছে ওদিকে দেখা যাচ্ছে। আর এখন সূর্যটা নেই, আকাশটা মেঘাচ্ছন্ন, বাতাসটা এত ভালো লাগতেছে, মনে হয় যে বেহেশতের সুখ পাচ্ছি, একটু অনুভব করতে পারছি। আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে কত ভালো লাগতেছে। একটা লঞ্চ আসতেছে, এটা হচ্ছে আপনার তেরমুখের ব্রিজ। একটা লঞ্চ আসতেছে, অনেক সুন্দর। একটু আমি একটু দেখবো এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ অসাধারণ, ওয়াও ওয়াও, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বিকেল হলেই এই জায়গাটায় ব্রিজটা একটা বিনোদনের স্পট হয়ে যায়। বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে, তারপরে নৌকা ভাড়া পাওয়া যায়। আপনার ওই যে অনেকে ঘুরতেছে নৌকা ভাড়া করে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন শহর থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসে, একটু ভ্রমণ প্রিয়সী মানুষ যারা আছে। বর্ষাকালে যেহেতু এই অঞ্চলটা অনেক ভালো লাগে, আর ভালো লাগারই জায়গা। নৌকা ভাড়া পাওয়া যায়, আপনি ভাড়াতে নৌকা চালাইতে পারেন ঘন্টা হিসাবে। বিভিন্ন নৌকা দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে, আর পরিবেশটা তো অসাধারণ লাগতেছে।
কি বলেন, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
হ্যাঁ, বোঝাই তো যাচ্ছে যে বাতাসের যেই অনুভূতিটা, গায়ে যে বাতাস লাগতেছে তার অনুভূতিটা আমিও দেখতে পাচ্ছি।
সুন্দর একটা জায়গা, মজা লাগতেছে।
আসলে ভালো লাগার অনুভূতি তো বলা যায় না, বোঝানোও যায় না। অনেক ভালো লাগতেছে। আপনারা আসবেন। আর যেহেতু এখন বর্ষাকাল, সবসময় মানুষ এখানে থাকে, বিশেষ করে বিকেলে কিন্তু অনেক অনেক মানুষের ভিড় এখানে দেখা যায়। দূর দূরান্ত থেকে মানুষ আসে। ওই যে আরেকটা লঞ্চ আসতেছে, যারা ভ্রমণে বেরিয়েছিল তারা আসতেছে দিক থেকে। ভালো থাকবেন সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমার পাশে থাকেন, আমাকে যারা সাপোর্ট দেন, আগামী তো দিবেন ইনশাল্লাহ। বিদায় নিতে চাচ্ছি, বিদায় ঘন্টা বেজে গেছে, আর আপনাদেরকে আর লম্বা সময় ভিডিওটা লম্বা করব না। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।